আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত দাদা ও দিদিরা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বশ করার খুবই পাওয়ারফুল এবং কি শক্তিশালী একটা আমল নিয়ে আসছি আপনাদের মাঝে। এটা করার পরে জীবনে কল্পনাও করতে পারবেন না ব্ল্যাক ম্যাজিকের মতন কিভাবে আপনার কাজটা হয়ে গেছে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি বুঝবেন। সূরা কাউসার দিয়ে যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন, নিজের আয়ত্তে আনতে পারবেন। সূরা কাউসার পরে বৃদ্ধা আঙ্গুলের কাইন আঙ্গুলের যে প্রথম গিরা, যেটা কাইন আঙ্গুলের, সূরা কাউসার পরে ফুঁক দিবেন। এভাবে একুশ বার ফুঁক দিয়ে ধরবেন, একুশটা সূরা কাউসার পড়বেন, একুশ বার ফুঁক দিবেন। ফুঁক দিয়ে রাত্রে আমলটা করবেন, সকালবেলা আমলের রেজাল্ট পাওয়ার দেখতে পারবেন। এই আঙ্গুলের এখানে সূরা কাউসার পরে ফুঁক দিবেন, এভাবে একুশ বার ফুঁক দিবেন, একুশ বার কাউসার পরে ফুঁক দিয়ে বলবেন যে অমুকের কন্যা অমুক আমার বশীভূত হোক, এটা বলে মুঠ করে ধরবেন। ঠিক মুঠ করে এত শক্তিশালী, মানে এত শক্ত করে ধরবেন, তিন মিনিট, তিন মিনিট যত শক্তভাবে পারেন ধরে রাখবেন। সূরা কাউসার পরে একুশ বার ফুঁক দিয়ে শক্ত করে ধরেন, তিন মিনিট রাখেন, তিন মিনিট পরে খুলে দেন। সকালবেলা কাজের রেজাল্ট পাবেন। সূরা কাউসারের এত পাওয়ার, এত শক্তি, যেটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। করার পর এটার প্রমাণ পাবেন। সূরা কাউসার শুক্রবার ছাড়া যে কোনো সময় যে কোনো দিন নামাজের পরে সূরা কাউসার পরে বৃদ্ধ আঙ্গুলে ফু দিয়ে একুশ বার মুঠ করে ধরেন, রাত্রে শুয়ে যাবেন, সকালবেলা রেজাল্ট পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, এটার কোনো নির্ধারিত টাইম নেই, সময় নেই, যে কোনো মুহূর্তে করতে পারবেন। করার পরে আপনি রিল্যাক্সে থাকবেন, আপনি চা দোকানে গেলেও যাইতে পারবেন, যেটা ইচ্ছে সেটাই করতে পারবেন। এক সূরা কাউসার দিয়ে আপনি যে কোনো মেয়ে হয়ে ছেলেকেও বশ করতে পারবেন। এটা নিয়ম আছে, আমি বলে দেবো আজকের এই ভিডিওতে না, অন্য আরেকটা ভিডিওতে বলে দেবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।